কাল রবিবার, তো আর কাজ নাই। তৌহিদ, তোর তো অফিস ছুটি, সকালে তো ওঠার তাড়া নেই। মনসুর চাচার দোকানে বসে গরম গরম সিঙ্গারা খেতে খেতে বলল কাইয়ুম। আমরা প্রতিদিন নিয়ম করি যে যার কাজ সেরে রাত নটার সময় হাজির দেই চাচার দোকানে সিঙ্গারা, চপ, চা খাওয়া ও ক্রাম খেলার নেশায়। কেউ বসে গল্পও করে। আমার ক্লাসমেট সিনিয়র কিংবা জুনিয়র, বয়সের কোনো মাপকাঠি নেই। একটু রাত হতে না হতেই এক এক করে ফোনে ফোন আসতে শুরু করবে। ফোন আসা মাত্রই কেউ সাথে সাথে চলে যাবে, ভাত বেড়ে রাখো, কেউ পরে যাচ্ছি বলে এক এক করে এক ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে চাচার দোকান। আমরা পড়ে থাকবো পাঁচজন। চাচা দোকান বন্ধ করতেই আমরা এবার ক্লাবে যাই। ক্লাবে গিয়ে দরজা দিয়ে যে যার মতো জমিয়ে আড্ডা দিই, ফোনে গেম খেলে সবাই। কিন্তু আমি এক কোণে শুয়ে পড়ে প্রেমিকার সাথে কথা বলি আনমনে। কিছুক্ষণ যেতে না যেতেই দরজায় টোকা দিচ্ছে আজ। উঠে গিয়ে কায়ুম দরজা খুলতেই বল, কাকে দেখছি? এ তো মহারাজ। তৌহিদ বলল, ইরফানকে তো দেখাই যায় না, কোথায় থাকিস ভাই? উদয় হওয়া সূর্য কখনো মেঘের আড়ালে হারিয়ে যায়? মেঘ সরে গেলেই তো সূর্য আবার উদয় হয়। ইরফান, কোন মেঘের আড়ালে হারিয়ে গেছিলিস? ইলিয়াস বলল, কোন মেঘ আবার? ভাবি, ভাবির মুখে যখন মেঘ ওঠে তখন চোখ বেয়ে বৃষ্টি নামে। ওই বৃষ্টি দেখেই ভাই সূর্য একেবারে ডুবে যায়। ইরফান এবার একটা চেয়ার টেনে বসলো। ফোনে কথা বললেও সবার কথাগুলো শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি কোনো কথা বলিনি। বলার জন্য ছটফট করছিল মনটা। ভাবি আজ বাপের বাড়ি গেছে তো ওই জন্য এসছে। এই ছটফট করা মনটাকে থামিয়ে রাখতে হয়েছে, কারণ ফোনের ওপাশে মহারানী আমাকে আবার বকা দেবেন। মহারানীকে খুব ভয় করি। আচ্ছা, তাহলে ইরফান ভাবির ভয়তে আসে না চাচার দোকানে বা ক্লাবে? ভাবি আজ বাপের বাড়ি গেছে বলে তাই এসছে। এত ভয় পাই, কিন্তু আগে তো ইরফান আমাদের সাথে থাকতো, এই দুই বছর মোটেও আসে না। ভাবিকে যদি এত ভয় পেত তাহলে আগে কিভাবে আসতো? বিয়ে তো বারো তেরো বছর হয়েছে। প্রশ্নগুলো নিজেকে নিজেই করছি। কাইম বলল, হ্যাঁ রে ইরফান, বউয়ের ভয়তে তো কুয়োর মধ্যে ব্যাঙ হয়ে পড়ে আছিস, এইভাবে কি ভয় পেলে চলে? কুয়োর থেকে বেরিয়ে একটু অন্যত্রও লাফা। ইরফানের বুক পকেটে ফোনের আলো জ্বলছে বেশ অনেকক্ষণ ধরে। ইরফান সেটা লক্ষ্য করেনি। সকল বন্ধুরা এমনভাবে ওকে নিয়ে পড়ে আছে, খেয়ালই করে উঠতে পারেনি। ফোনটা হাতে নিয়েই বল, ইস, কতবার ফোন করেছে, ধরা হলো না। এবার ফোন করে বলল সরি।
কখন যে সাইলেন্ট হয়ে গেছে বুঝতে পারিনি। আমি আজ একটু ক্লাবে এসেছি, তোমায় বলবো বলে ফোন করেছিলাম, তুমি তো ফোন তুলুনি। কিছুক্ষণ বাদে বাড়ি ফিরে খেয়ে ঘুমিয়ে পড়বো, তুমি চিন্তা করো না, আমি ঠিক খেয়ে নেব, তুমিও খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো, বলেই ফোনটা কেটে দিল। তৌহিদ বলল, তুই তো পিওর ভেড়া হয়ে গেছিস, বউকে কেউ মাথায় তুলে রাখে এত? আমি যদি সারা রাত এই ক্লাবে থাকি, আমার বউ একটা বারের জন্য ফোন আসা তো দূরের কথা, বাড়িতে পর্যন্ত গেলে জিজ্ঞাসাও করবে না। আমি তো সেই সাহস দিয়ে রাখিনি। আমার জীবন আমি উপভোগ করব, তা কোথায় থাকবো কোথায় থাকবো না এটা আমার ব্যাপার। বউ কেন নাক গলাতে যাবে? তার খাওয়া পড়া হচ্ছে কিনা সে সেটাই খেয়াল করুক, ব্যাস। আর কি চাই? আমি সিংহ, আমি আর ভেজা বেড়াল নই। আমি আমার বউকে ডিভোর্স দেবো ভাবছি, আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার জন্য। আমি বলেছি ছেলে মেয়ে আমাকে দিয়ে দিক, প্রতিদিন আর নিতে পারছি না, পার হলে দম ছেড়ে বাঁচবো আমি। ইলিয়াস বলল, শোন ইলিয়াস, রিপন খুব অসুস্থ, ক্যান্সার হয়েছে ওর। কোন রিপন? আমার মামাতো ভাইয়ের বন্ধু। ওহ, ধর আমার মামাতো ভাইয়ের হয়েছে। ধুর, কি বলিস এসব? ধরে না আমার হয়েছে। ফালতু কথা বাদ দিবি? ছাড় ছাড়, তোর হয়েছে, তোর এখন করণীয় কি? এবার কিন্তু ভীষণ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কি বলতে চাইছিস কি? রিপনের ক্যান্সার হওয়া শুনে তোর এতটাও খারাপ লাগেনি, কারণ তুই তাকে চিনিস না। আমার মামাতো ভাইয়ের ক্যান্সার হয়েছে শুনে তোর একটু খারাপ লাগলো, আমার ক্যান্সার হওয়া শুনে তোর খারাপ লাগা দ্বিগুণ বাড়লো। আর যখন তোর নিজের ক্যান্সার হয়েছে শুনেছিস, তখন তোর খারাপ লাগাটা রাগে পরিণত হলো। যত ক্রমশ সম্পর্কটা কাছের হচ্ছিল তত তোর খারাপ লাগা বাড়ছে, আর যখন নিজের কাছে পৌঁছালো তখন খারাপ লাগা কমে গিয়ে রাগ হলো। কথাটাও তুই মেনে নিতে পারলি না। আমি যেটা বিয়ের চোদ্দ বছর পরেও ধরে রেখেছি, তোরা সেটা হারিয়ে ফেলেছিস। তোদের বউরা কি প্রথম থেকেই এমন ফোন দিত না, না তোদের প্রতি অভিমান জমতে জমতে আজকে এই পর্যায়ে পৌঁছেছে? আমি একসময় তোদের মতোই ভাবতাম। ইরফান দা, তুমি তো আগে এমন ছিলে না, হঠাৎ এত পরিবর্তন? টুটন বলল, কম কথা বলা ছেলে এবং সবাইকে তুমি আমি করে সম্মান দিয়ে কথা বলে। শোন তাহলে, তোরা আমার সাথেই ছিলিস এই ক্লাবে, একটা বেজে যাওয়ায় তোরা সবাই বাড়ি চলে গিয়েছিলিস। সেদিন মিমির সাথে ঝগড়া করে এসেছিলাম, রুটি তৈরি করছিল আব্বুর জন্য, সেই সময় পটি করেছিল মেয়ে, আমাকে একটু রান্নাঘরে দাঁড়াতে বলেছিল, আমি দাঁড়াইনি। এই হলো ঝগড়ার সূত্রপাত। ঝগড়া হলো তুমুল। আমি বেরিয়ে আসার সময় বলল, মিমি ঘরে ঢুকতে দেব না।
প্রতিদিন রাত করে ফেরা, দরজায় খিল দিয়ে রাখবো। আমিও বলেছিলাম ফিরবো না বাড়ি। আমি না খেয়ে মনসু চাচার দোকান, তারপর ক্লাব। তোরা বাড়ি যাওয়ার সময় বলেছিলিস বাড়ি যাবি না ইরফান? আমি বলেছিলাম এখনো মুভিটা শেষ হয়নি, শেষ করেই পরে যাব। কিন্তু সেদিন আমি মুভি দেখিনি। সেদিন আমার মন খারাপ ছিল প্রচুর। তোরা আমার মন খারাপ বুঝিসনি। মিমি রান্না দেরি হওয়ায় সকালে আমি না খেয়ে অফিসে বেরিয়ে গেছিলাম। দুপুরে এত পরিমাণ কাজের চাপ ছিল, আমি খাওয়ার সময়ই পাইনি। ভেবেছিলাম বাড়িতে এসেই খেয়ে নেব, কিন্তু বাড়ি পৌঁছাতেই দশ পনেরো মিনিটের মধ্যেই ঝগড়া শুরু। খাওয়া হয়নি যে আর। তোদের সাথে এমন বন্ধুত্বপূর্ণ আচরণ করেছিলাম, তোরা বুঝতেই পারিসনি আমি না খেয়েছিলাম। আমি নিয়ত করেছিলাম বাড়ি যাব না, ওর দরজা দিয়ে ঘুমিয়ে পড়বে। আমি ভেজা বেড়ালের মতন দরজার ওপাশে দাঁড়িয়ে বলবো, দরজা খোলো মিমি, দরজা খোলো মিমি। আমি কি পুরুষ? এটা আমি পারবো না। আজ আমি ক্লাবেই থাকবো। ঘন্টাখানেক যেতে না যেতেই আমার তীব্র মাথা ব্যথা, গায়ে কাঁপুনি আর পেটের ক্ষুধার কখন যে বেহুশ হয়ে পড়ে গেছি নিজেও জানি না। হাতের মোবাইলটা পাশেই পড়েছিল। ফজরের আজানে হুঁশ ফিরে আসলো। ফোনটা কোনোরকম হাতে তুলে নিলাম, নেওয়ার শক্তি ছিল না। হাতে নিতেই দেখলাম মিমির দুবার ফোন, একটি মেসেজ। সময়টা দেখলাম দুটোই এক দুইয়ে ফোন, আর মেসেজটি তিনে। মেসেজে লেখা ছিল, গেটে তালা দেওয়া নেই, রান্নাঘরে তোমার ভাত বাড়া আছে, দরজায় খিল দেওয়া নেই, তুমি এসে ঘুমিয়ে পড়ো। আমার তখন মায়া হলো, আমার প্রতি মিমির কোনো অভিমান অভিযোগ নেই, তাহলে শুধু কি রাগ আর দায়িত্ব আছে? না আমাকে ভালোবাসে? নিশ্চয়ই বাসে। আজ যা করেছি অন্য কোনো মেয়ে হলে কখনোই ফোন করতো না। উঠে দাঁড়ালাম, একরাশ ভালোবাসা নিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলাম। হাঁটার শক্তি ছিল না, তবু টালমাটাল শরীরটা নিয়ে যাচ্ছিলাম। ঘরে ঢুকতেই ভাত না খেয়ে শুয়ে পড়লাম। নিশ্চয় জিজ্ঞাসা করবে খেয়েছো? আবার মুখের দিকে তাকালে বুঝতে পারবে আমি খাইনি, আমার শরীর ভালো না। তখন গালে তুলে খাইয়ে দেবে, কিন্তু খাইয়ে দেওয়া তো দূরের কথা, জিজ্ঞাসাও করেনি। আমি নিজে থেকে তাকিয়ে দেখি মিমি ঘুমিয়ে আছে। হয়তো আমার জন্য জেগেই ছিল। আমার আসতে দেরি হচ্ছে বলে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছে। আর কতক্ষণ জেগে থাকবে? ঘুমানোর চেষ্টা করেও ঘুম আসেনি। ছটায় উঠে মিমি নিত্যদিন যেমন কাজ সারে তেমন কাজ সারতে গেল। আমার দিকে ফিরে তাকালো না। খারাপ লাগা শুরু করলো। ছেলে মেয়েরাও কাজ থেকে আস্তে আস্তে উঠে গেল। সাড়ে নটায় রুমে এসে বলল, টিফিন গোছানো রেডি, অফিসের জন্য তৈরি হয়।
তখন আমার রাগ হলো, আমি যে এতটা অসুস্থ বুঝতে পর্যন্ত পারলো না। কাল সকাল থেকে আজ পর্যন্ত এখনো খায়নি, একটা বারও জিজ্ঞাসা করলো না। ছেলে মেয়েগুলো প্রয়োজনে ঘরে আসে, কিন্তু কাছে আসছে না। আমার খুব খারাপ লাগছে তখন। এই খারাপ লাগাগুলো তা তোদের প্রতি লাগছে না, কিন্তু তোরাও তো একবারও খোঁজ নিসনি আমার, আমি বাড়ি গেছি কিনা। ছেলে মেয়েরা সবাই স্কুলে চলে গেল সাড়ে নটায়। দশটায় একবার মিমি ঘরে ঢুকে বলল, তুমি অফিসে চলে যাও, আমি অসুস্থ। আচ্ছা ঔষধ খেয়ে নাও। কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছিল মিমি আমার মাথা ম্যাসেজ করে দিক, আমাকে গালে তুলে খাইয়ে দিক। ঔষধ খেয়ে নাও বলে রুম থেকে বেরিয়ে আসলো। জোর গলায় ডেকে বলি, কোথায় যাচ্ছ? মিমি পাশে বসো। কিছুক্ষণ বাদে ঘরে ভাত দিয়ে বেরিয়ে গেল। আবার দুপুরে নিয়ম করে ভাত দিয়ে গেল। একবারও না, একবারের জন্যও না আমার শরীর কেমন আছে, আদৌ আমার কি হয়েছে কিচ্ছুটি জিজ্ঞাসা করছে না। বিকালে ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি আসলো। আমার সামনে বসেই ওদের গালে তুলে খাইয়ে দিল, তারপরে ঘুম দিল। এক ঘন্টা পরে ডেকে ছেলে মেয়েদের সাথে নিয়ে বেরিয়ে গেল। এই সময়টা কোথায় যাই আমি জানি। ছেলেকে বিকালে ফুটবল খেলতে নিয়ে যাই আর মেয়েকে টিউশনিতে। সন্ধ্যায় বাড়ি ফিরলো ওদের নিয়ে। বাড়ি ফিরে চা করে দিল সবাইকে। তারপর ছেলে মেয়েদের পড়াতে বসলো। পড়তে বসে কতই না ঝামেলা, কতই না বায়না, এক হাতে সব সামলে নিল। সেই সাথে মা বাবার নির্দিষ্ট টাইমে ঔষধগুলো দিয়ে আসছে। নটায় আব্বু আম্মুর ঘরে পাঠিয়ে দিল ছেলে মেয়েদের। তারপরে রান্নাঘরে গেল, রুটি বানালো, ভাত রান্না করলো। সাড়ে দশটায় সবাইকে ভাত দিল। তারপরে ছেলে মেয়েদের ঘুম পাড়িয়ে দিয়ে আবার কোথায় উঠে গেল। এবার আমিও পিছন পিছন গেলাম। আমি গেলাম, কিন্তু বুঝতে দিলাম না। সকালে রান্নার জন্য সবজি বেছে সব কিছু রেডি করে রেখে আসছি। বুঝলাম সকালে হয়তো সময় পায় না, তাই এখন করে রাখছে। রাত বারোটা বাজতে গেল। আমি শুয়ে পড়লাম। রুমে ক্লান্ত লাগছিল। সাড়ে বারোটায় ঘরে ঢুকে চুল বেঁধে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে শুয়ে পড়ল। তখন ও দুটো বাজে। অসুস্থ থাকার পরেও আমার চোখে ঘুম নেই। আমার চোখে তখন ভাসছে মিমি সারাদিনের কষ্ট, ক্লান্তি আর কিছুই না। মিমির মনে একটু আমার জন্য জায়গা নেই, শুধু দায়িত্ব। ছেলে মেয়েদেরও মনে কোনো জায়গা নেই, শুধুমাত্র আব্বু নামক অভিভাবক। আমি যে আজ সারাদিন বাড়িতে আছি, আমার আব্বু আম্মু পর্যন্ত আমার জিজ্ঞাসা করলো না কেন বাড়ি আছি। নিজের প্রতি তখন ঘৃণা জন্মালো। কাদের জন্য এত সময় দিয়েছি, সেসব বন্ধু বান্ধবরা কই কই তারা? এত অসুস্থ পরেও তাদের কথা মনে পড়ছে না, শুধু পরিবার পরিজনদের কথাগুলোই মনে হচ্ছে। কেন তারা খোঁজ নেয়নি কেন? আমি আস্তে আস্তে মিমির কাছে গিয়ে বললাম, আমার জন্য অপেক্ষা করতে পারতে কাল রাতে তুমি ঘুমিয়ে পড়েছিলে কিভাবে? আমি অসুস্থ কিনা?
আমার প্রশ্ন বিদ্রুপের হাসি দিয়ে উত্তর দিল, আমি কি না খেয়ে তোমার জন্য অপেক্ষা করিনি? আমি কি তোমার জন্য কখনো জেগে থাকিনি? আমি কি তোমার অসুস্থতার খোঁজ কি কখনো নেইনি? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, নিতে। কিন্তু কি? কিন্তু যাদের সাথে রাতে কাটাও তারা খোঁজ নেবে, আমি বা কে? আর একটাও কথা না বলে পাশ ফিরে শুয়ে পড়ল। আমার প্রতি এত অভিমান এই মানুষটার প্রতি আমি অভিযোগ করছিলাম, এখনো তো আমার অভিমান জন্মায়নি। অভিমান তখনও জন্মায় অভিযোগ জমতে জমতে। অভিযোগ আছে, অভিযোগ থাকুক, তাই বলে অভিমান জমতে দেওয়া যাবে না মনে। এসব ভাবনায় কখন ঘুমিয়ে পড়েছি জানি না। সাড়ে চারটে উঠলো, ফজরের নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত করলো। আমিও উঠে একটা চেয়ার নিয়ে বারান্দাতে বসলাম। সকালের জলখাবার বানিয়ে সবাইকে দিল। ছেলে মেয়েদের টিউশনিতে পৌঁছে দিয়ে আসলো ছয়টার মধ্যে। এসে দ্রুত রান্না করলো। টিউশনি শেষে একা একা ওরা বাড়িতে আসলো। তারপর ছেলে মেয়েদের ও আব্বু আম্মুকে নিয়ে কানামাছি খেলতে লাগলো। কানামাছি শেষে কিত কিত বুড়ির চু খেলছে। দুটো দল করেছে, আব্বু আর ছেলে একটা দল, আর আম্মু আর মেয়ে একটা দল। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমার অসুস্থ শরীরটা সুস্থ হয়ে গেল। আমার খুব খেলতে ইচ্ছে করছিল। মিমি আম্মু মেয়ে একটা দল হোক, আমি আব্বু ছেলে আর একটা দল হোক। হার জিতের মাঝেই কারা যেতে এটাই বোঝার দরকার নেই, আমরা সবাই আনন্দ উপভোগ করতে পারি। এত কিছু আমি সব মিস করি প্রতিদিন। আমার মতো হতভাগা আর কে আছে? আমি এতদিন ইট পাথরের ঘরে বাস করেছি, ইট পাথরের ভিতরে যে এত সুন্দর প্রাণ আছে আমি বুঝতে পারিনি। কাল থেকে এই পর্যন্ত ওরা আমার কোথাও রাখেনি, আমার প্রাণ যে আছে ওরা জানেই না। ওরা দেখো আমাকে ছাড়া কি সুন্দর ভালো থাকতে শিখে গেছে। দিন শেষে তো আমি ইট পাথরের ঘরে ফিরতে চাই না। তাহলে আমি এতদিন কোথায় ফিরেছিলাম? বাড়ি না এই বাড়ির কারোর মনে, না শুধু বাড়ি? খেতে দিল সবাইকে। সবাই খেতে খেতে রান্নার প্রশংসায় মত্ত হলো। রান্নায় জাদু আছে মিমির হাতে, আমি তো কোনোদিন প্রশংসাই করিনি। খাওয়া শেষে গোসল করে স্কুল দিয়ে আসলো ছেলে মেয়েদের। আব্বুর হাতে পায়ে নখ কাটা, মায়ের মাথায় তেল দিয়ে চুল আঁচড়িয়ে দেওয়া, ঘর মোছা, গাছে পানি দেওয়া ইত্যাদি। বারোটা চল্লিশে গোসল, তারপরে নামাজ পড়ে কোরআন পড়ছে। দুটোর অ্যালার্ম বাজলো, কোরআন বন্ধ করে ছেলে মেয়েদের আনতে চলে গেল। আমি ঘরে কখনো বাইরে। মিমি সুন্দর করেই না হাসছে। কিভাবে হাসে? সারাদিন একটা বারের জন্য বিশ্রাম নিতে পারেনি, হয়তো হাসে অভিমানে। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। আমি সুস্থ হয়ে অফিসে যেতে শুরু করলাম। সেই সাথে ফালতু সময় যেখানে দিতাম সেই স্থানগুলোকে আগে ত্যাগ করলাম।
অভিযোগ দূরে সরিয়ে অভিমান না জমতে দিয়ে এখন আমি বাড়িতে থাকি সব সময়, মিমির পাশে থাকি। মিমির কাজে এখন আমি সহযোগিতা করি, ছেলে মেয়েদের স্কুল দিয়ে আসা, পড়াতে বসি, আব্বু আম্মু আমরা সবাই খেলা করি। অফিসে যাওয়ার আগে এখন কোনো অভিমান অভিযোগ কিছুই নেই, শুধু আছে সংসারে শান্তি আর শান্তি। এখন আমি হারিয়ে যাওয়া জিনিসগুলো সব ফিরে পেয়েছি। মিমি যদি আমার প্রতি অভিমান না করতো আর আমি যদি অভিযোগ না করতাম, তাহলে তাহলে কখনো মিমির অভিমান ভাঙাতে পারতাম না। শোন, আমি যেটা হারিয়ে ফেলেছিলাম তোরা সেটা হারাস আমি চাই না। হারিয়ে ফেলা জিনিস ধরে রাখা খুব সহজ। বরফ কিন্তু প্রথমে পানি থাকে, ধীরে ধীরে বরফ হয়। বরফ গলতে সময় লাগে। বরফের যে ঠান্ডা তাপ সেটা সহ্য করতে হবে খুব ধৈর্য ধরে। তেমন অভিমান প্রথমে অভিযোগ থাকে, ধীরে ধীরে অভিমান হয়। অভিমান ভাঙতে একটু সময় লাগেও, নিজের খুব খারাপ লাগবে, কষ্ট হবে, সেই কষ্ট সহ্য করে ধৈর্য ধরতে হবে, তাহলে অভিমান ভাঙবে। আজ আসি রে। নীরবতা বজায় রেখে ক্লাব ছেড়ে বাইরের দিকে হাঁটা শুরু করলাম। সবাই তখন স্তব্ধ। এই স্তব্ধ যেন অভিমানগুলো খসে পড়ে।